আমি চাঁপাইয়ের ভাষায় কথা বলব। তো অনেক আমাদের কৃষক আছে চাষবাস করে, কেউ বেগুন লাগায়, কেউ ধান করে, কেউ কুসর লাগায়, কেউ দেখা যায় কাঠুয়া লাগায়, বিভিন্ন রকমের শাকসবজি করে। তো <clears throat> কেউ দশ বিঘা করে, কেউ পাঁচ বিঘা করে, কেউ বিশ বিঘা করে, এক একজন এক এক রকমভাবে জমি চাষবাস করে, বিভিন্ন রকমের শাকসবজি করে, উৎপন্ন করে আমাদের কৃষক। তো কিছু কিছু কৃষক আছে অনেক ব্যস্ততার মাঝে তিনি যেতে পারছে না, অনেক জমি আছে তিনার। তো পাঁচ বিঘা সবজি করেছে, তো সব কিছু কামলা দিয়ে করছে এবং পাইট দিয়ে করছে। আমি অন্য জেলার মানুষকেও আমি বুঝিয়ে দিচ্ছি জিনিসটি। তো অনেকভাবে চাষবাস করছে, তো লেবার দিয়ে সব কিছু হয় না। আপনি একটু পরিচর্যা করবেন, আপনি যাবেন জমিতে যাবেন এবং মাঠে যাবেন, যে দেখবেন যে লেবারে কাজ করছে কিনা। তো দেখা গেল আপনি পাঁচ বিঘা চাষবাস করে দেখা গেল আপনার পঞ্চাশ হাজার টাকা লস হয়ে গেল, আপনি গেলেন না, আপনার জমিতে লেবার দিয়ে কাজ হলো না। তা আমরা সবাই কৃষক, জমিতে যে পাইটের সাথে থেকে ঘাসপাত এবং বিভিন্ন রকমের বীজ সার দেওয়ার জন্য আমরা থাকব, আমরা লস থেকে বাঁচব, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।